বন্ধুরা, আজ আলোচনা করব ভোক্তা বা ক্রেতার অধিকার নিয়ে। আপনি যদি কোনো কিছু ক্রয় করতে গিয়ে প্রতারণার শিকার হন কিংবা অনলাইন ক্রয়ে ঠকবাজের শিকার হন, কেউ যদি মালের অতিরিক্ত দাম আপনার কাছে নিয়ে থাকেন, তাহলে আপনি কিভাবে আইনি প্রতিকার পাবেন, এর জন্য আপনার কোথায় যেতে হবে, কি করতে হবে, ক্রেতা এবং বিক্রেতার কি আইনি অধিকার রয়েছে, উভয় পক্ষের ডিফেন্স নিয়ে কথা বলতে আমি PM Sirajul Islam Siraj প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের LAW TIPS BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আপনি কি জাতীয় প্রতারণার শিকার হয়েছেন সে বিষয়ে সুনির্দিষ্ট আগে তথ্য প্রমাণ কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এরপর পণ্য কেনা বা হাতে পাওয়ার তারিখ থেকে 30 দিনের মধ্যে সুনির্দিষ্টভাবে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরে আপনি অভিযোগ দায়ের করতে পারেন। আবার আমাদের 1872 সালে কন্ট্রাক্ট অ্যাক্ট রয়েছে, সেখানেও আপনি প্রতিকার পেতে পারেন, অথবা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি ক্ষতিপূরণ চেয়ে দেওয়ানি আদালতেও আপনি কম্পেনসেশন মোকদ্দমা দায়ের করে প্রতিকার পেতে পারেন। আবার ফৌজদারি আদালতেও প্রতারণার মামলা করে আপনি প্রতিকার পেতে পারেন। একটি পণ্য দেখিয়ে যদি অন্য পণ্য দিলে সেক্ষেত্রে সেল অফ গুডস অ্যাক্ট আছে আমাদের দেশে, সেখানে বলা আছে কোনো পণ্য বিক্রির পর যদি তার সঙ্গে না মেলে সেটা কিন্তু এই আইন অনুযায়ী একটু অপরাধ হিসেবে গণ্য হবে। তবে সবচেয়ে ভোক্তা সংরক্ষণ অধিদপ্তরের অভিযোগ করাটাই সবচেয়ে কার্যকরী পদক্ষেপ। আপনি ভোক্তা অধিকারের কার্যালয়ে গিয়ে অথবা ওয়েবসাইটে দেওয়া মেলের মাধ্যমে আপনি অভিযোগ জানাতে পারেন ঘরে বসেই। সেই অভিযোগের পর ভোক্তা অধিকার অধিদপ্তর অনলাইন প্রতিষ্ঠান বা অভিযোগকারীর কাছে পোস্টাল রসিদের মাধ্যমে চিঠি পাঠাবেন। দুই পক্ষ থেকে শুনানি শেষে অধিদপ্তর ঘটনার সত্যতার প্রমাণ পেলে অভিযুক্ত প্রতিষ্ঠানকে জরিমানা প্রদানের আদেশ দিবে। জরিমানা ছাড়াও ব্যবসার লাইসেন্স বাতিল করতে পারেন, ব্যবসায়িক কার্যক্রম সাময়িকভাবে বা স্থায়ীভাবে স্থগিত করতেও আদেশ দিতে পারেন অধিদপ্তর। যেসব জেলায় অধিদপ্তরের শাখা নেই সেই সব জেলায় এই আইনে মহাপরিচালককে যে ক্ষমতা দেওয়া আছে তা জেলা ম্যাজিস্ট্রেটের উপর অর্থাৎ ডিসি সাহেবের উপরে ন্যস্ত রয়েছে, কাজেই ডিসি সাহেবের কাছেও আপনি আবেদন জানাতে পারবেন। এছাড়া ভ্রাম্যমাণ আদালত এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও বিষয়টি জানাতে পারেন। ই-কমার্সের প্রতি মানুষের এই নির্ভরতার সুযোগ নিয়ে কিছু অসাধু চক্র গ্রাহকদের সঙ্গে আমাদের দেশে কিন্তু প্রতারণা করছে। একজন ব্যক্তি যখন পণ্য ক্রয় করেন তখন তার জানার অধিকার রয়েছে, বোঝার অধিকার রয়েছে পণ্যটি কবে উৎপাদিত হয়েছে, কোথায় উৎপাদিত হয়েছে এবং এর কাঁচামাল কি কি, মূল্য কত ইত্যাদি বিষয়গুলো। এসব প্রশ্নের উত্তর দিতে একজন বিক্রেতা বাধ্য বটে। যদি কোনো বিক্রেতা এসব প্রশ্নের উত্তর না দেন বা দিতে অপারগতা প্রকাশ করেন তখন আইন অনুযায়ী তাতে ভোক্তা অধিকার ক্ষুণ্ণ হয়। জাতিসংঘ স্বীকৃত ভোক্তা অধিকারগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ৮টি। এর মধ্যে রয়েছে মৌলিক চাহিদা পূরণের অধিকার, তথ্য পাওয়ার অধিকার, নিরাপদ পণ্য সেবা পাওয়ার অধিকার, পছন্দের অধিকার, জানার অধিকার, ভোক্তার অধিকার এবং দায়িত্ব সম্পর্কে শিক্ষা লাভের অধিকার, সুস্থ পরিবেশের অধিকার। কাজেই ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009 অনুযায়ী বিক্রেতার পণ্যের মোড়ক ব্যবহার না করা, মূল্য তালিকা তিনি যদি প্রদর্শন না করে, সেবার তালিকা সংরক্ষণ বা প্রদর্শন না করে, অধিক মূল্যে পণ্য বিক্রয় করে, পণ্য মজুত করে, ভেজাল পণ্য বিক্রয় করে, খাদ্যপণ্য নিষিদ্ধ দ্রব্যের মিশ্রণ ঘটায়, অবৈধ প্রক্রিয়ায় পণ্য উৎপাদন করে, মিথ্যা বিজ্ঞাপন দ্বারা প্রতারণা করে, প্রতিশ্রুতি পণ্য সরবরাহ না করে, ওজনে এবং পরিমাপে যদি কারচুপি করে, দৈর্ঘ্য পরিমাপের ক্ষেত্রে গজ ফিতায় যদি কারচুপি করে, নকল পণ্য প্রস্তুত করে, মেয়াদ উত্তীর্ণ পণ্য যদি বিক্রয় করে, অবহেলা করে, এতে কিন্তু সেই ব্যক্তি বা প্রতিষ্ঠানসমূহ 3 বছর পর্যন্ত কারাদণ্ড এবং অনধিক 2 লক্ষ টাকা অর্থদণ্ড অথবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারবেন, এরকমই আইনে বলা রয়েছে। আবার পণ্য কিনে প্রতারিত হলে অভিযোগ দায়ের করার পদ্ধতি কিন্তু খুবই সহজ। প্রত্যেকের হাতেই এখন স্মার্টফোন রয়েছে। গুগল প্লে স্টোরে সংরক্ষিত ভোক্তা অধিকার এবং অভিযোগ অ্যাপসের মাধ্যমে খুব সহজেই প্রয়োজনীয় তথ্য দিয়ে অভিযোগ দায়ের করতে পারেন আপনি। এছাড়া ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের সরাসরি ইমেল, বিশেষ করে nccdncrb.gov.bd মাধ্যমে অভিযোগ করা যায়। ইমেল অভিযোগকারীর নাম, পিতামাতার নাম, ঠিকানা, ফোন, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, অভিযুক্ত প্রতিষ্ঠান এবং ঘটনার বিবরণ এবং প্রমাণস্বরূপ পণ্য ক্রয়ের রসিদ ছবি সংযুক্তও আপনি করতে পারেন। তাহলেই আপনি কিন্তু এই জাতীয় ক্ষতির ক্ষতিপূরণ পেতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, এই বিষয়ে যদি আপনাদের আইনগতভাবে আরও কিছু জানা বোঝার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।